আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ivac-এ নতুন ভিসা আবেদন বন্ধ। 5ই আগস্টের আগে যারা ফাইল জমা দিতে পেরেছিল তারা এবং যাদের ভিসা 5ই আগস্টের আগে ইস্যু হয়ে গিয়েছিল তারা বাদে আপাতত ভারতীয় ভিসাধারী মানুষ খুঁজে পাওয়া মুশকিল। অনেকের অতি দ্রুত চিকিৎসা ও শিক্ষা এই দুই প্রয়োজনে ভারতে যাওয়া অতি জরুরি, কিন্তু নেই কোনো কাঙ্ক্ষিত ভিসা সেবা এবং দুই দেশের সরকার থেকেও কোনো আশার বাণী নেই। এমন অবস্থায় নিরুপায় সকল ভারতীয় ভিসা প্রার্থী। এরই পরিপ্রেক্ষিতে ভাটা পড়েছে বাংলাদেশ ও ভারতের মাঝে সংযোগ স্থাপনকারী সকল স্থলবন্দরে। বাংলাদেশ ও ভারতের মধ্যে মোট 34টি স্থলবন্দর, তার মধ্যে বেনাপোল, গেদে, সোনামসজিদ, চ্যাংরাবান্ধা, হিলি, আগরতলা, ফুলবাড়ি, তামাবিল, শেওলা এইসব উল্লেখযোগ্য স্থলবন্দর দিয়ে সবথেকে বেশি মানুষ পারাপার হয়। কিন্তু বর্তমানে পরিস্থিতি বিবেচনায় ও কারও পাসপোর্টে ভিসা না থাকায় এইসব বর্ডারগুলোতে যাত্রী পারাপার এখন শূন্যের কোঠায়। তবে বর্তমানে ভারতে যাবার ক্ষেত্রে আপনারা সাধারণত বড় ও গুরুত্বপূর্ণ স্থলবন্দরগুলো দিয়ে প্রবেশ করবেন, কারণ এই পরিস্থিতিতে বড় বর্ডারগুলো দিয়ে গেলে আপনার হয়রানি যেমন কম হবে, তেমনি ইমিগ্রেশনও সহজ হবে। বেনাপোল আন্তর্জাতিক স্থলবন্দর, গেদে, হিলি ও আখাউড়া আগরতলা বর্ডার দিয়ে ভারত ভ্রমণ করা এখন সবথেকে বেশি বুদ্ধিমানের কাজ হবে। সাধারণত মেডিকেল, ট্যুরিস্ট, স্টুডেন্ট ও বিজনেস ভিসায় যাত্রী পারাপার হতে পারছে। এরপরও যে কোনো বর্ডার দিয়ে প্রবেশের আগে সেই স্থলবন্দরে সংশ্লিষ্ট বন্দর কর্তৃপক্ষ কিংবা আশেপাশে আপনার কোনো পরিচিত লোক থাকলে তার সাথে যোগাযোগ করে নেবেন। ভারত ভ্রমণের জন্য যারা মেডিকেল ভিসায় যাবেন তারা অবশ্যই মেডিকেলের কাগজ ও হসপিটালের অ্যাপয়েন্টমেন্ট সাথে রাখবেন। ট্যুরিস্ট ভিসায় যারা যাবেন তাদেরকে অবশ্যই ভালোভাবে চেকিং ও অনেক রকমের প্রশ্ন করতে পারে, সব প্রশ্নের সদুত্তর দিতে হবে। কোথায় যাচ্ছেন, কেন যাচ্ছেন, কতদিন থাকবেন, এগুলো জানা থাকা জরুরি। এছাড়াও হোটেল বুকিং থাকলে আরও ভালো। তাছাড়াও ইমিগ্রেশন ফেস করার জন্য আরও আপনার সম্পর্কিত, আপনার নিজের সম্পর্কিত প্রয়োজনীয় সকল কাগজপত্র সাথে রাখবেন। চাকরি, ব্যবসা কিংবা আপনি কি করেন সে সম্পর্কিত কাগজপত্র সাথে রাখবেন। আপনার নিজের সম্পর্কে অনেক প্রশ্ন ও অনেক কিছুই জানতে পারে ইমিগ্রেশন কর্তৃপক্ষ তাদের ভেরিফিকেশনের জন্য। তাই সাহসের সাথে সব কিছু সঠিক উত্তর দিয়ে আপনার যাত্রা শুরু করবেন। তবে মনে রাখবেন, যারা কলকাতায় যাবেন তারা অবশ্যই কলকাতার বাস, ট্রেন ও সব ধরনের যানবাহন চলছে কি না তা জেনে নেবেন, কারণ বর্তমানে কলকাতার পরিস্থিতি খারাপ হওয়ার কারণে সেখানেও সব ধরনের যানবাহন সাময়িক কিংবা আংশিক বন্ধ থাকার খবর পাওয়া গেছে। তাই আপনার যাত্রা নির্বিঘ্ন করতে অবশ্যই কলকাতার সার্বিক পরিস্থিতি বিবেচনায় আনবেন। এছাড়াও অনেকে হয়তো ফেসবুক, ইউটিউব দেখে মনে করতে পারেন যে মনে হয় প্রতিটি ভারতীয় বাংলাদেশ বিরোধী, কিন্তু আদত তা নয়। কেউই ভারত ভ্রমণে গিয়ে তেমন কোনো সমস্যায় পড়ে নাই। চিকিৎসার ক্ষেত্রে, হোটেল বুকিং ও ঘোরাঘুরি সব কিছুই নিরাপদ। তবে অবশ্যই নিজের সাবধানতাই বড় সাবধানতা। শুভকামনা সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।